চাচা, তুমি কাজ কাম করো না, ওরা ডাকছি।
বাপু আমার যে টুকিটাকি শাক সবজি আছে, আমি ইয়ারি বেশি আমার উৎপাদন করি। এই যে দেখো আমার এই যে শাক সবজি ডাটা আরো আছে, ওই যে ইমি আছে, চাল কুমড়ো আছে, তারপর অনেক কিছু আছে। আর আমার সম্পদ আছে একটা ঘরে, আমি চাষ করি সম্পদটা।
চলো তোমার সম্পদগুলো দেখাও।
আসো আসো, এই দেখো আমার সম্পদ, শিরায় শিরায় আমার জীবন, শিরায় শিরায় জীবন, এছাড়া আমি বাঁচবো না। দেখছো
চাচা, ওই দেখেন কি।
বাপু, আমার মাথায় পানি, আমার সব শেষ, আমার সব শেষ, আমার মাথায় পানি দাও, শেষ।
চাচা, তোমার কি হলো, কি হলো?
আমার মাথা মাথা ঘুরতি ওরে বাড়িতে আমার সব শেষ হয়ে গেল বাড়িতে।
তাহলে সিআইডিতে ফোন দিলাম।
তা দাও বলছি, তুমি চল তাড়াতাড়ি দাও, আমার সব শেষ।
স্যার স্যার, আমার সাথে সবকিছু শেষ হয়ে গেছে।
কেলো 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 কেলো।
আগে এবার আপনি আসেন তো।
Nut Boltu, follow me. Boltu তো হাঙ্গো।
স্যার, দরজা কো। না, তোমাকে উঠো।
বল্টু, আমি আসতেছি।
ভূত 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 ভূত। ও বাপু তুমি আইছো, আমার যে ভূত আইছে না কি আইছে?
হ্যাঁ, তোমার না হইছেটা কি কওছিনি বাবু?
বাপু তুমি আর আমার এইটা দুঃখের কথা শুনবে না। দেখো এইগুলো আমি শোনা, আমার শোনা, আমার জীবন হচ্ছে দামি। তা দেখো ওই যে কিটা আইছে।
যদি শোনায় তো তাহলে ঘরে ঘরে সব শোনায় বুঝে যেত।
বাপু তুমি কিছু করলে?
না বাপু না।
ও
বাবু তোমার না কেস একটু খুলে কদিন আমাদের।
বাপু আমার ধন সম্পদ আসলো, কিটা জন্য আমার হাত দিয়েছে, সম্পদ হাত দিয়েছে, ওই যেটা খাইয়ে তুই চলে গেছে একটা, আর ও মানে চুরি চুরি নিয়ে চলে যায়। আর কি করবো?
বাপু তুমি চিন্তা করিও না, আমি দেখতেছি ব্যাপার কি হয়েছে।
আচ্ছা তুমি তাড়াতাড়ি দেবো।
তোমার কি এনে কোনো কাজ আছে? তাহলে এক্ষুনি খান থেকে যাও। গাইস যা বুঝলাম এ বড় কেস, তাহলে পুরো ঘরটা তল্লাশি করে ফেলি, যাও তোমরা।
এই তোমার ওখানে কি?
আপনি কি ডা?
আমি এলাম সিআইডি অফিসার নাট।
স্যার স্যার স্যার, ইয়ে করতে চাইছি।
रुको जरा।
ও বুঝেছি বুঝেছি। এটা কিসের জুতো? স্যার স্যার স্যার, একটা জুতো পেয়েছি।
কি হয়েছে দেখি দেখি।
স্যার স্যার, একটা জুতো পেয়েছি। স্যার, এটা কিসের জুতো হতে পারে?
তো লটো কোম্পানির জুতা, পুরো পৃথিবীর লটো কোম্পানিতে খোঁজ লাগাও।
ভাই, আপনার দোকানে কি এই জুতা আছে? না ভাই।
ভাই, কি লাগবে আপনার?
এই স্যান্ডেল কি আপনার কাছে আছে?
এদিক দিন দিন জুতা জোড়া। এগুলো এগুলো আগে এক জোড়া আনিছিলাম, বিক্রি হয়ে গেছে, তা এগুলো আর নাই। নেন।
এই জুতা কার কাছে বিক্রি করছেন? তাকে আমার লাগবে।
কাটবেন ওকে দিয়ে। আপনি কে?
আমি হলাম সিআইডি অফিসার নাট।
ও স্যার, আপনি? Yes sir.
আমার সে ছোট ছোট অফিসার দেয় না আমার স্যালুট, সাধারণ জনগণ ওই আমার দিল স্যালুট।
স্যার, আপনি কিছু করছেন নাই?
না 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 না, এই জুতা যারা যে এনেছে তার নাম কি?
স্যার, এই জুতার নম্বর দেখেন দিন, কয় নম্বর আছে?
4 নম্বর।
रुको जरा, सबर करो,
স্যার, 4 নম্বর অভিমন্যু আছে।
আপনি কি ওকে দেখলে চিনবেন?
সিসি ক্যামেরা দেখে বলতেছি, ব্ল্যাক প্যান্ট থাকে।
सबर करो।
স্যার, এই দেখেন, এই যে ফোনে রেকর্ড করা আছে।
ভাই, ছবিটা তুলে রাখেন।
নেন স্যার।
আপনি কি একে কোথাও দেখেছেন?
জি না ভাই।
স্যার স্যার স্যার, চোরের ছবি পেয়েছি।
দেখি ছবি। ধরো, চলো চাচার কাছে যাও। চাচা কান্দে না, পায়ে গেছে খুলি রে। এ ছবিটা দেখাও তো।
रुको जरा, सबर करो।
ও, এই জুতোটা কোনে ফেললে?
তুমি কি এটা চেনো চাচা?
এই তো আমার সাথে ব্যবসা করে, বিজনেস আমার এই যে শাক সবজি এমনি আনতেন, এই যে হিসাবে ব্যবসা করে আমার সাথে আত আছে।
কিসের ব্যবসা রে? এ বাড়ি কোনে জানো তুমি?
এবারে আমুড়ি উত্তর পাড়া।
ও, এ দাও না, দরজা বন্ধ
रुको जरा, सबर करो।
পুরো গাড়ি তল্লাশি করে ফেলো।
रुको जरा, सबर करो।
ওই তুই এখানে?